নমস্কার বন্ধুরা, welcome to SHA Legal Hub. Recently আমরা দেখেছি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আমেরিকাতে যাওয়ার পর pakistan এর পিএম এর সাথে দেখা করেন এবং তার সাথে একটি মিটিংও করেন, যেই মিটিংয়ে pakistan এর পিএম জানায় যে তারা Bangladesh এর লেদার এবং টেক্সটাইলে অর্থ বিনিয়োগ করতে আগ্রহী। এরপর মোহাম্মদ ইউনূস আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং বিল ক্লিন্টনের সাথেও দেখা করেন, যেখানে উভয় পক্ষ থেকেই মোহাম্মদ ইউনূসকে ফুল সাপোর্টের আশ্বস্ত করেন। এর মানে মোহাম্মদ ইউনূস এখানে আমেরিকার কাছ থেকে ফুল সাপোর্ট যে পাচ্ছে তা আমরা খুবই ভালো করে বুঝতে পারছি। এরপরই আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর পক্ষ থেকে ভারতকে ওয়ার্নিং দেওয়া শুরু হয়ে গেছে। সেখানে Bangladesh এর জল ও সম্পদের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, ভারত ও Bangladesh এর নদীর জল শেয়ারিং নিয়ে একটি নেগোসিয়েশন হোল্ড করার ওয়ার্নিং। এর সাথে Bangladesh এর জলসম্পদের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, ভারত থেকে যেই নদীগুলি আসছে যেমন গঙ্গা, Teesta, ব্রহ্মপুত্র ইত্যাদি নদীগুলো জলের রেনফলের ডেটা এবং আদার্স ডেটা ভারতের Bangladesh এর সাথে শেয়ার করে না। এর সাথে তিনি ভারতকে ওয়ার্নিংও দেয় যে যদি ভারতের সলিউশন না করে তখন তাদের এই দাবিগুলি আরও জোরদার করবে বলে তারা জানিয়েছে। কিন্তু কি এই নদীর জলের শেয়ারিং, পুরো ব্যাপারটি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং এই দাবি যে কতটা ভিত্তিহীন তা নিয়েও আমরা আলোচনা করব এই ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। pakistan Bangladesh এ যে ইনভেস্ট করতে আগ্রহী তার কথা আমরা আগেই জানিয়েছি এবং এই পুরো ব্যাপারটি নিয়ে আমরা একটি ভিডিও বানিয়েছি, তা আপনারা আমাদের এই চ্যানেলটিতে গিয়ে দেখতে পারবেন। এবং এরপরেও আমেরিকার প্রেসিডেন্ট মোহাম্মদ ইউনূসকে কংগ্রাচুলেশন জানিয়ে তাকে বলেন Bangladesh এ নতুনভাবে কাজ শুরু করতে এবং এর জন্য তাকে আমেরিকা ফুল সাপোর্ট করবে এবং সাথে হেল্পও করবে। এই দুটি ডেভেলপমেন্টের পরই Bangladesh তাদের River ওয়াটার শেয়ারিং নিয়ে ভারতের ওপর অ্যাগ্রেসিভ হচ্ছে এবং চাপও বাড়াচ্ছে। Bangladesh এর জলসম্পদের প্রধান উপদেষ্টা এও জানিয়েছেন, ভারতের যদি এর কোনো সলিউশনে না আসে তাহলে তারা খুব শিগগিরই এর বিষয়ে স্টেপ নেবে এবং তাদের দাবি আরও জোরদার করবে। যদিও ভারত Bangladesh এর সাথে অনেকগুলি নদী শেয়ার করে, যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, Teesta এবং কুশিয়ারা, কিন্তু Bangladesh এর মেইন ডিমান্ড Teesta নদীর জলের শেয়ারিং। এখানে আমাকে একটি কথা কিন্তু বলতেই হবে যে 2011 সালে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এবং Bangladesh এর শেখ হাসিনার মধ্যে Teesta নদীকে নিয়ে একটি চুক্তি সাইন হতে যাচ্ছিল, কিন্তু সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান ওই চুক্তির ফলে পশ্চিমবঙ্গের নর্থ রিজিয়ন অঞ্চলে জলের সমস্যা দেখা যাবে।
যার ফলে তিনি চুক্তির বিরোধিতা করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানান তিনি ওই চুক্তির পক্ষে নেই বলে, ফলে চুক্তিটি সেই সময় কমপ্লিট হয় না। পর থেকে আজ পর্যন্ত Teesta নদীর ওয়াটার শেয়ারিং নিয়ে কোনো স্টেপ এখনও নেওয়া হয়নি। কিন্তু এখন মোহাম্মদ ইউনূসের সময় Bangladesh এর জলসম্পদের প্রধান উপদেষ্টা নদীর জলের শেয়ারিং নিয়ে খুবই অ্যাগ্রেসিভ হয়ে গেছেন। এর সাথে তিনি ভারতের ওপর অভিযোগ করেন যে উপরের উচ্চতার দেশগুলি নিম্ন উচ্চতার দেশগুলিকে যে নদীর জলে যে বিভিন্ন ডেটা শেয়ার করে তা ভারত Bangladesh এর সাথে করছে না। এটি একটি হিউম্যানিটেরিয়ান ইস্যু। যদি এই ডেটাগুলি শেয়ার না হয় তখন Bangladesh তাদের দাবিগুলি আরও জোরদার করবে বলে তারা জানিয়েছেন। কিন্তু 2022 সালে ভারত ও Bangladesh এর মধ্যে কুশিয়ারা নদীর জলের শেয়ারিং নিয়ে দুই দেশের মধ্যে একটি চুক্তি সাইন হয়েছিল। তখন Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। তখনই Teesta নদীকে কেন্দ্র করে ভারত Bangladesh কে জানায় যে Teesta নদীর রেনফলের ডেটা এবং আদার্স ডেটা বার করা খুবই চাপের ব্যাপার বিভিন্ন কারণের জন্য, যা Bangladesh এর প্রধানমন্ত্রী স্বীকারও করেন যে হ্যাঁ, সত্যি ভারতের পক্ষে এটি সম্ভব না Teesta নদীর জলের ডেটা বার করা। 2022 সালে কুশিয়ারা নদীর জল শেয়ারিং নিয়ে যে ডিল সাইন হয় ভারত ও Bangladesh এর মধ্যে, সেই ডেটাগুলি ভারতের কাছে খুবই ইজিলি অ্যাভেলেবেল ছিল, তাই এই ডিলটি খুব ইজিলি সাইন হয়েছিল দুই দেশের মধ্যে। কিন্তু Teesta নদীর ব্যাপারটি একটু আলাদা, এটি Bangladesh এর কাছে অলরেডি জানা, তাও তারা এই নদীকে কেন্দ্র করে ভারতের উপর চাপ সৃষ্টি করছে। কিন্তু আজ যদি Bangladesh দাবি করে এই নদীকে কেন্দ্র করে যে ভারত ডেটা শেয়ার করছে না, তাহলে Bangladesh এর এই দাবি পুরোটাই ভুল বলে প্রমাণ হবে, কারণ দুই দেশের মধ্যে কারোর কাছে এই নদীর জলে ডেটা নেই বলেই জানা যাচ্ছে। অবশেষে এটা বলা যায় যে Bangladesh এর এই নদীগুলির জলের শেয়ারিং নিয়ে ভারতের উপরে চাপ সৃষ্টি করলেও ভারত কতদূর এইগুলিকে পাত্তা দেয় সেটাই এখন দেখার। এই নিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে তা অবশ্যই আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ।